আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বাগতম দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। মহান আল্লাহ তাআলার নিকট আপনাদের জন্য প্রার্থনা করি, মহান আল্লাহ তাআলা আপনাদেরকে সফল করুক সমস্ত আমলের মাঝে, সমস্ত হাকিকতের মাঝে। এবং যারা আমলগুলো পাঠ করতেছেন, ওজিফাগুলো দেখতেছেন, চেষ্টা করতেছেন, তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি। আমাদের চ্যানেলটিতে যারা নতুন আছেন, ভিজিট করেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার তরিকাপন্থী সমস্ত আমল পাওয়ার জন্য বাংলাদেশের অপ্রতিদ্বন্দ্বী এবং সত্যনিষ্ঠ একটি চ্যানেল, একমাত্র চ্যানেল, যে চ্যানেলটি আপনার কোনো ধান্দাবাজির সাথে জড়িত নয়, কোনো প্রকার মিথ্যে ইনফরমেশন দেয় না, যে চ্যানেলটি কখনোই আপনার বই কিতাব থেকে কোনো আমল দেয় না, গুরুবিদ্যা সমস্ত আমলগুলো, মুর্শিদি বিদ্যাগুলো আপনাদের পাশে দেওয়া হয়ে থাকে। অলিয়া উলিয়া, গাউস, কুতুব, পীর, মুর্শিদ, সাহাবি কালাম যারা ছিলেন, যারা যে জিনিসগুলো তাদের বুকের মাঝে রেখে দিয়েছিলেন, যেগুলো তারা তাদের বংশধরকে দিয়ে গেছেন, সেগুলো পর্যায়ক্রমে পর্যায়ক্রমে অলিয়া উলিয়াদের দফতর থেকে আসতে আসতে, বক্তব্য থেকে আসতে আসতে বর্তমান জামানায় পর্যন্ত এসেছে। সেই জিনিসগুলো সংগ্রহ করে আপনাদের সামনে দেওয়া হয়ে থাকে। অতএব আমাদের আমলগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনারা কোরআন ভিত্তিক আমল এবং যে আমলগুলো নবী রাসূলদের পছন্দের আমল, যে আমলের দ্বারা আপনি ইহকাল পরকালে নাজাত পাবেন, আপনার অর্থনৈতিক সমস্যাগুলো সমস্ত দূর হয়ে যাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অপ্রতিদ্বন্দ্বী একটি আমল। সমাজে আমাদের সব ফ্যামিলির যত ধরনের প্রবলেম আছে সমস্ত প্রবলেম থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের আমলগুলোর পাশে আপনারা থাকতে পারেন, আমলগুলো শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন। কমেন্ট বক্সে আমাদের আমলের এজাজতের জন্য ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই যে তসবিহগুলো লিখতে পারেন। আমাদের আমলের এজাজতের একটি শর্ত হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলী, মা ফাতেমা, ইমাম হাসান হোসেন, কারবালা শহীদগণ, ফিলিস্তিনি শহীদগণ, এদের প্রত্যেকের জন্য দোয়া শরীক করা, নিজের পিতামাতার জন্য দোয়া শরীক রাখা এবং আমাদের দরবারি বেলা শরীফের সেবিকা বিনতে হেলেনা, আমাদের দরবারি বেলা শরীফ থেকে যারা দুনিয়া ছেড়ে চলে গেছে প্রত্যেকের জন্য দোয়া হাত রাখা, দোয়া শরীক রাখা, তাদের জন্য দোয়া করা, এটি প্রত্যেকের জন্য এজাজতের শর্ত। ফোন করে এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই। অনেকে আমাকে ফোন করতেছেন, আমি বারবার প্রতিটি আমলে প্রতিটি ভিডিওতে বলে দিই, ভাই ভিডিও টেনে টেনে না দেখে ফুল ভিডিওটি দেখেন, অনলাইনে দেখেন এবং আমাদের আমলটি ভিডিওটিগুলো শেয়ার করেন ফেসবুকে, হোয়াটসঅ্যাপে। আপনার হোয়াটসঅ্যাপ, ফেসবুক ছাড়াও আপনার যে কোনো জায়গাতে আপনি শেয়ার করতে পারেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। আপনি আমাদের আবার চ্যানেলটি সন্ধান দিতে পারেন মানুষকে, এটিও একটি সদকা জারি হয়ে যাবে। ভাই এজাজতের জন্য আমাকে কল করার কোনো প্রয়োজন নেই। যারা আমাকে কল করেন আপনাদের ফি সাবিলিল্লাহ এজাজত আছে। আর প্রতিটি আমলের জাকাত, প্রতিটি আমলের যে নেওয়াজ আছে সেগুলো আমি নিজে প্রদান করে থাকি, সেজন্য আপনাদের আমলের জাকাত দেওয়ার কোনো প্রয়োজন নেই। শুধু আমার আমলের শর্তগুলো মেনে আমার কথা মতো আমল করেন, এজাজত হয়ে যাবে, জাকাত ইনশাল্লাহ হয়ে যাবে। আমি আপনাদেরকে একটা আমল আজকে বলবো, মহরমের দশ তারিখের একটা আমল। যদি আপনার বিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা, গত বছর একজনের তিরিশ লক্ষ টাকা এই আমলের দ্বারা ঋণ কর্জ শেষ হয়েছে। আপনি যদি আমলটি করেন ইনশাল্লাহ আপনার পঞ্চাশ লক্ষ টাকা যদি দেনা থাকেন, দেখবেন এই শুধু এই মহরম মাসে যে কটি দিন আছে দশ তারিখ থেকে শুরু করে আপনি পাঁচ ওয়াক্ত আমলটি পাঠ করেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে মহরম মাস শেষ হবে, আপনার দেখবেন যে ঋণ কর্জ দেনা দাঁড় দেনা থেকে মুক্তি হওয়ার রাস্তা আল্লাহ খুলে দিয়েছে। আমলটি কি?
আমলটি হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্তই পাঠ করতে হবে। তসবির একশো দানা তসবিটি নেবেন, শুধু তসবির ষাটটি দানার ভিতরে পড়তে হবে, তসবির দানায় পড়তে হবে, আঙ্গুলে গুনে পড়লে হবে না। তসবির একটি দানা ধরবেন, আপনি সূরা কাউসার তিনবার পাঠ করবেন, আবার তসবির একটি দানা ধরবেন, সূরা কাউসার তিনবার পাঠ করবেন। এভাবে ষাটটি দানা পড়া শেষ হলে আল্লাহর কাছে দোয়া করবেন। প্রতি ওয়াক্তে করতে হবে, এখন অন্য কিছু দিয়ে পড়লে হবে না, এটির আমলের শর্ত আছে। আচ্ছা, আরেকটি আমল আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যাদের টাকা পয়সা ইনকাম হয়, মাসে শেষে বেতন পান, কিন্তু প্রতি মাসে ঋণ কর্জ ধার দেনা করতে হয়, আয় বরকত উন্নতি বলতেই নেই সংসারের ভিতরে, এটার কারণ খুঁজে পাচ্ছেন না। আমি তাদেরকে বলবো ভাই, আপনারা আপনি যে কোনো একটি নতুন টাকা নেন, যে কোনো একটি নতুন টাকা নেন, নতুন টাকা নেওয়ার পরে সেই টাকাটি সামনে রাখার পর আপনাকে যে কাজটি করতে হবে, এগারো দিন মহরমের দশ তারিখ থেকে শুরু করে এগারো দিন এই কাজটি করবেন। আপনার টাকাটির ভিতরে একাত্তর বার পাঠ করবেন, আত্মাহিয়াতু লিল্লাহি ওয়া বারাকাতু, আত্মাহিয়াতু লিল্লাহি ওয়া বারাকাতু, আত্মাহিয়াতু লিল্লাহি ওয়া বারাকাতু একাত্তর বার পাঠ করে টাকাটি দিয়ে ফু দিবেন, ঠিক আছে? এইভাবে এগারো দিন সকাল সন্ধ্যা দুই টাইম পাঠ করেন অথবা যে কোনো এক টাইমই পাঠ করেন, ইনশাআল্লাহ এই টাকাটি আপনার ঘরে যতদিন থাকবে আপনার ঘরের অভাব অনটন চিরতরে দূর হয়ে যাবে, অভাব অনটন আপনার ধারে কাছেও আর ঘেঁষবে না ভাই। আর আরেকটি ওজিফা আমি আপনাদেরকে বলতেছি, আপনার এটি হচ্ছে আল্লাহ তাআলার কিছু নিয়ামত ভাই এরকম থাকে। মহরমের দশ তারিখ আরও অসংখ্য ঘটনা ঘটেছে, তারা কিন্তু ওই দূরের দিকে ফোকাস না দিয়ে শুধু যেহেতু আমরা আখেরি নবীর উম্মত, শেষ নবীর উম্মত, সেই জন্য আপনারা সকলে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে যে ইমাম হাসান হোসেন মাওলা আলী মা ফাতেমা এদের জন্য দোয়া করতে হবে, রাসূলের বংশধরের জন্য। ভাই পৃথিবীতে আরও অসংখ্য নবী রাসূলের অনেক ঘটনা ঘটেছে, অনেকেই বলেন যে সেইগুলো না ফোকাস না করে শুধু মহরম নিয়ে হাসান হোসেন হত্যা নিয়ে কেন পড়ে আছেন বা তাদের ব্যাপার নিয়ে পড়ে আছেন, এই কথা আপনাকে বলতে পারে। ভাই তারা এজিদি মুসলমান, মুসলমান ধর্ম কিন্তু অনেক ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। এজিদি মুসলমানের কথা মতো চললে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য কখনোই সাফায়াত করবে না, আপনাকে ওই এজিদ সাফায়াত করবে। এজিদের যদি আপনি নবী মেনে থাকেন, এজিদের কথা মানেন, এজিদের কথা মতো চলেন, সৌদিরা সব এজিদপন্থী। আরেকটি আমল আমি আপনাদেরকে হজিফা বলে দেবো, যারা মহরমে অনেকে খিচুড়ি রান্না করেন, অনেকে পোলাও কোরমা রান্না করেন, অনেকে গরিব মানুষকে রুটি বানিয়ে দেন, এক একজন এক একটা করেন, অনেকে কিছুই করেন না, ঘরে রান্না বান্না করেন, নিজেরাই খাওয়া দাওয়া করেন, সন্তানদেরকে খান। এটা তো তিন বেলাতে একবেলা রান্না করতেই হয়। তো সেক্ষেত্রেও আমি বলবো যে কোনো মানুষ যে কোনো রান্না বান্না করেন, নিজের ফ্যামিলির জন্য করেন, মানুষকে দেওয়ার জন্য করেন, আপনি এই তাবারক যেটাকে বলে, হ্যাঁ তাবারকের একটা সিস্টেম আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আপনি যত যত সূরা কেরাত পারেন, দুরূদ শরীফ পারেন, সব কিছু পাঠ করার পারবেন। পাঠ করার পরে আপনাকে যে কাজটি করতে হবে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন চল্লিশ বার পরে আপনার বুকে ফু দিবেন। তারপরে আপনি কী করবেন, যে খানা খাদ্যগুলো আপনারা রান্না করেছেন বা ওইগুলো সামনে রাখবেন বা ডেকের সামনে যাবেন, যেটাই হোক, যেটি আপনি রান্না করেছেন না কেন, সেটি যাই হোক না কেন, সেটি সামনে রেখে আপনি তিনশত তেরো বার ইয়াল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিমু ইয়া রাজ্জাকু, ইয়াল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিমু ইয়া রাজ্জাকু, তিনশত তেরো বার এটি আয়াতটি পাঠ করবেন। আল্লাহ চারটি নাম এটি, ইয়াল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিমু ইয়া রাজ্জাকু একবার হলো, ইয়াল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিমু ইয়া রাজ্জাকু দুইবার হলো। এভাবে তিনশত তেরো বার পাঠ করার পরে আপনি খানাতে ফু দিবেন।
আবার চল্লিশ বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পরে বুকে ফু দিবেন। তারপরে আপনি এই নেওয়াজগুলো দেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে কেন কী উদ্দেশ্যে আপনি দিচ্ছেন এটির জন্য দোয়া করবেন, আপনার মকসদ ইনশাআল্লাহ আল্লাহ পূর্ণ করে দেবে। আর যদি এই খানা যার পেটেই যাবে তার যত ধরনের অসুখ বিসুখ আছে সব মুক্ত হয়ে যাবে। যদি তার হায়াত নাও থাকে তাকে আল্লাহ শহীদই আপনার মৃত্যু দান করবে, শহীদের মর্যাদা দান করবে। এই খানা যার পেটে যাবে, আপনি যে নিয়তে খাবেন এটি তাবারক হয়ে যাবে এবং সেটি কাজ করবে। ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য।